হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। বরাবরের মতোই আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে কিছু গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো তাহলে এক এক করে এই গাণিতিক সমস্যাগুলোকে আমরা সমাধান করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে, দেখাও যে A comma zero, zero comma B এবং ওয়ান ওয়ান বিন্দু তিনটি সমরেখ হবে যদি one by A plus one by B এর মান ওয়ান হয়। তাহলে আমরা সরলরেখার তত্ত্ব থেকে জেনে এসেছিলাম যে আমাদের তিনটি বিন্দু পি, কিউ এবং আর এই তিনটি সমরেখ হবে যদি হচ্ছে আমাদের পি কিউ রেখার ঢাল এবং কিউ আর রেখার ঢাল আমার হচ্ছে পরস্পর সমান হয়। তাহলে এখানে প্রথম প্রশ্নে আমাদের বিন্দু তিনটি দিয়ে দেওয়া আছে, আমরা ধরে নেই বিন্দু তিনটি P A comma zero, Q zero comma B এবং আর ওয়ান কমা ওয়ান। তাহলে যেহেতু হচ্ছে কি আমরা বলেছিলাম যে আমাদের পি কিউ রেখার ঢাল এবং হচ্ছে কিউ আর রেখার ঢাল পরস্পর সমান হবে যদি হচ্ছে গিয়ে এই তিনটি বিন্দুকে আমার সমরেখ হতে হয়, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে হচ্ছে পি কিউ রেখার ঢাল, আমরা ঢাল নির্ণয়ের সূত্র জানি, ঢাল যদি আমরা ধরে নেই হচ্ছে গিয়ে এম ওয়ান, তাহলে আমার হবে হচ্ছে গিয়ে কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই হচ্ছে ভুজ ভুজদ্বয়ের অন্তর। তাহলে কোটি হচ্ছে এখানে বি এবং শূন্য, তাহলে বি মাইনাস শূন্য ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে আমার শূন্য বিয়োগ হচ্ছে এ। এবং আমরা এখানে একটি জিনিস বলতে ভুলে গেছি, আমাদের এখানে পি বিন্দুটি আমাদের হচ্ছে গিয়ে এক্স অক্ষের উপর একটি বিন্দু এবং কিউ বিন্দুটি যেহেতু ওয়াই অক্ষের উপর একটি বিন্দু, অর্থাৎ এই সরলরেখার যদি আমরা একটি চিত্র আঁকতে চাই তাহলে আমাদের এই বিন্দুগুলো হচ্ছে এখানে, এইখানে আমার হচ্ছে পি বিন্দুটি এবং এইখানে কিউ বিন্দুটি। তাহলে ওয়ান ওয়ান বিন্দুটি ঠিক এইখানে কোনো একটি জায়গায় আমাদের হবে তাহলে এই তিনটি যদি আমার সমরেখ হতে হয় তাহলে আমাদের এই পি কিউ রেখার ঢাল বের করলে চলবে না, কারণ পি কিউ রেখাটি পি এবং কিউ বিন্দুটি আমার হচ্ছে ওয়ান ওয়ান বিন্দুর দুই পাশে অবস্থিত। তাহলে আমাদের এইখানে এটা যেহেতু আমাদের আর বিন্দু, আমাদেরকে কিউ আর বিন্দু এবং হচ্ছে পি আর বিন্দুর ঢালটি বের করতে হবে। তাহলে আমরা পি আর বিন্দুর ঢালটি যদি বের করি বা পি আর রেখার ঢাল, এবং এটিকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে আমাদের এম ওয়ান, এটা সমান আমাদের হবে হচ্ছে গিয়ে পি এবং আর, তাহলে ওয়ান মাইনাস জিরো তার মানে হচ্ছে গিয়ে ওয়ান এবং ওয়ান মাইনাস হচ্ছে এ, এবং একইভাবে আমার হচ্ছে গিয়ে আর কিউ বা কিউ আর এর ঢাল আমরা যদি এটা ধরে নিই হচ্ছে এম টু, এর মানটি হবে হচ্ছে গিয়ে কিউ এবং আর, আমার কোটিদ্বয়ের অন্তর হচ্ছে ওয়ান মাইনাস বি এবং ভুজদ্বয়ের অন্তর হচ্ছে ওয়ান মাইনাস জিরো, তার মানে হচ্ছে গিয়ে আমাদের ওয়ান। এবং আমরা বলেছিলাম এই তিনটি বিন্দু আমার সমরেখ হবে যদি হচ্ছে এই ঢাল দুটির মান পরস্পর সমান হয়। তাহলে আমরা বলতে পারি পি কিউ ও আর সমরেখ হবে যদি ও কেবল যদি আমাদের হচ্ছে এই এম ওয়ান ও এম টু এর মান পরস্পর সমান হয়। তাহলে আমরা এবার পরবর্তী লাইনে এম ওয়ান এবং এম টু এর যে মানগুলো আমরা বের করেছিলাম তা বসিয়ে দিচ্ছি। তাহলে one by one minus A সমান, এটা আমাদের আসে হচ্ছে বেসিক্যালি ওয়ান মাইনাস বি। তাহলে আমরা যদি গুণ করি তাহলে এখান থেকে পাই হচ্ছে গিয়ে one minus A into one minus B সমান হচ্ছে আমাদের ওয়ান। আমাদের সমীকরণের বাম পাশে এখানে গুণফল আসছে হচ্ছে গিয়ে one minus B minus A plus হচ্ছে এ বি সমান হচ্ছে আমাদের ওয়ান। আমাদের এই ওয়ান এবং সমান চিহ্নের এই পাশের ওয়ান কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে এখান থেকে থাকে হচ্ছে গিয়ে এ বি সমান হচ্ছে গিয়ে এ প্লাস বি। উভয় পক্ষকে যদি আমরা এ বি দ্বারা ভাগ করি তাহলে এটা থাকছে হচ্ছে A plus B divided by A B সমান হচ্ছে ওয়ান। এটাকে লেখা যায় এ কে একবার ভাগ করবো আমরা এ বি দ্বারা, বি কে একবার ভাগ করবো আমরা এ বি দ্বারা, এটা সমান হচ্ছে ওয়ান। তাহলে এখানে বি বি কাটাকাটি চলে যাচ্ছে, এখানে এ এ কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে এখান থেকে আমার থাকছে হচ্ছে গিয়ে ওয়ান বাই এ প্লাস হচ্ছে ওয়ান বাই বি সমান হচ্ছে ওয়ান, যেটি আমাদের প্রশ্নে দেখাতে বলা হয়েছিল। বন্ধুরা, মজার জিনিস হচ্ছে আমরা অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের সরলরেখার সমীকরণ থেকেও এই সমস্যাটি সমাধান করতে পারতাম। যেমন এখানে যেহেতু হচ্ছে গিয়ে পি বিন্দুটি হচ্ছে এক্স অক্ষের উপর একটি বিন্দু এবং কিউ বিন্দুটি ওয়াই অক্ষের উপর একটি বিন্দু, তাহলে আমরা তাহলে বলতে পারতাম যে আমাদের এই এতটুকু ওপি দৈর্ঘ্য হচ্ছে এ এবং ও কিউ দৈর্ঘ্য হচ্ছে গিয়ে আমার বি। তাহলে আমরা অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের সমীকরণ থেকে আমরা জানতাম, এটা আমরা ধরছি হচ্ছে বিকল্প পদ্ধতি, বিকল্প সমাধান। আমাদের অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের সরলরেখার সমীকরণ আমরা জানি, আমরা এখানে বলতে পারি যে এটা সমান হচ্ছে গিয়ে সমীকরণটি হবে এক্স বাই এ প্লাস হচ্ছে ওয়াই বাই বি সমান হচ্ছে ওয়ান। এখন বিন্দু তিনটি সমরেখ, যদি আমরা প্রথমে ধরে নিই যে আমাদের এই বিন্দু তিনটি সমরেখ, তাহলে আমরা বলতে পারি যে আমাদের আরেকটি বিন্দু যে রয়েছে ওয়ান কমা ওয়ান, এই বিন্দুটি দিয়ে এই সমীকরণটি সিদ্ধ হবে। তাহলে এক নং সমীকরণ হচ্ছে ওয়ান কমা ওয়ান বিন্দুগামী হলে পি কিউ ও আর সমরেখ হবে। তাহলে যদি ওয়ান কমা ওয়ান বিন্দুগামী হতে হয় তাহলে আমরা এখান থেকে ডিরেক্টলি লিখে দিতে পারছি যে এক্স এর মান হচ্ছে one, one by A plus হচ্ছে ওয়ান বাই বি এর মান হচ্ছে ওয়ান। আশা করি বন্ধুরা তোমরা প্রথম গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা এবারে চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটি সমাধান করি। আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যায় বলা আছে একটি সরলরেখা ওয়ান কমা টু ও থ্রি কমা ফোর বিন্দুগামী এবং এক্স কমা ওয়াই বিন্দুটি এর উপর অবস্থিত হলে দেখাও যে X minus Y plus one সমান হচ্ছে শূন্য। অর্থাৎ আমাদের প্রথমে এখানে দিয়ে দেওয়া আছে যে আমাদের এখানে মোট তিনটি বিন্দু রয়েছে, একটি হচ্ছে ওয়ান কমা টু, একটি থ্রি কমা ফোর এবং একটি হচ্ছে এক্স কমা ওয়াই। তার মানে আমরা বলতে পারি যে যেহেতু ওয়ান কমা টু বিন্দুগামী এবং থ্রি কমা ফোর বিন্দুগামী সরলরেখাটির উপর এক্স কমা ওয়াই বিন্দুটি রয়েছে, তাহলে এই তিনটি বিন্দু পরস্পর হচ্ছে সমরেখ। তাহলে আমাদের দ্বিতীয় অঙ্কের ক্ষেত্রে এখানে আমরা প্রথমে ধরে নিই, ধরি এ ওয়ান কমা টু ও হচ্ছে গিয়ে বি থ্রি কমা ফোর বিন্দুগামী রেখার উপর সি এক্স কমা ওয়াই একটি বিন্দু। তাহলে আমরা আগের অঙ্কেও আমরা দেখেছিলাম, আমরা বলেছিলাম তিনটি বিন্দু আমার হচ্ছে গিয়ে সমরেখ হওয়ার কারণে আমরা বলতাম যে হচ্ছে গিয়ে তাদেরকে যদি আমরা ভাগ করে দেই, অর্থাৎ এক্ষেত্রে যদি আমরা বলি যে এই তিনটি বিন্দু আমার হচ্ছে সমরেখ, তাহলে আমরা এখানে বলতে পারি যে এ বি সি সমরেখ। তাহলে সমরেখ হওয়ার শর্ত ছিল আমাদের এ বি সরলরেখাটির ঢাল এবং বিসি সরলরেখার ঢাল পরস্পর সমান হবে। তাহলে আমরা এখানে এ বি সরলরেখার ঢালটি প্রথমে বের করি। তাহলে এ বি সরলরেখার ঢাল হবে হচ্ছে গিয়ে আমাদের কোটিদ্বয়ের অন্তর, মানে হচ্ছে four by minus two divided by ভুজদ্বয়ের অন্তর থ্রি মাইনাস ওয়ান। তাহলে এখানেও টু, এখানেও টু, তার মানে এ বি সরলরেখার ঢাল হচ্ছে আমাদের ওয়ান। এবার যদি আমরা হচ্ছে বিসি সরলরেখার ঢাল বের করতে চাই, তাহলে বিসি এর ঢাল হবে আমার হচ্ছে ওয়াই মাইনাস হচ্ছে four divided by x minus three. তাহলে আমরা বলতে পারি যে আমাদের সি এক্স কমা ওয়াই আমাদের এ বি এর উপর একটি বিন্দু হবে যদি আমাদের হচ্ছে গিয়ে আমাদের এই সরলরেখাটির ঢাল এবং এই সরলরেখাটির ঢাল হচ্ছে পরস্পর সমান হয়, অর্থাৎ y minus four divided by হচ্ছে এক্স মাইনাস থ্রি এর মান হচ্ছে ওয়ান হবে। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি, এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে y minus four equals to হচ্ছে এক্স মাইনাস থ্রি, বা এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে আমি এই ওয়াই মাইনাস ফোরকে যদি হচ্ছে এই পাশে নিয়ে যাই তাহলে x minus three minus y plus হচ্ছে ফোর সমান শূন্য, বা x minus y plus one equals to zero. আমাদেরকে এই জিনিসটি দেখাতে বলা হয়েছিল। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, এতক্ষণ আমরা প্রথম ও দ্বিতীয় গাণিতিক সমস্যাটি সমাধান করেছিলাম। এবার চলো আমরা তৃতীয় গাণিতিক সমস্যাটিকেও সমাধান করি। আমাদের তৃতীয় গাণিতিক সমস্যায় বলে দেওয়া আছে যে two comma four minus four comma minus six এবং সিক্স কমা মাইনাস এইট শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজের মধ্যমাগুলোর সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে। তার মানে আমাদের একটি ত্রিভুজ আমাদের এখানে দিয়ে দেওয়া আছে যার হচ্ছে তিনটি শীর্ষ, একটি হচ্ছে এ টু কমা ফোর, একটি হচ্ছে বি minus four comma minus six এবং অপরটি হচ্ছে সি, যেটি হচ্ছে সিক্স কমা মাইনাস এইট। তাহলে এই ত্রিভুজের আমার যে মধ্যমাগুলো রয়েছে তার সমীকরণ আমি যদি ধরে নিই যে আমার মধ্যমা হচ্ছে গিয়ে এডি, এসি বাহুর মধ্যমা হচ্ছে গিয়ে বিই এবং এবি বাহুর মধ্যমা হচ্ছে আমাদের সিএফ, তাহলে এই এডি, বিই এবং সিএফ এর সমীকরণ আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে চলো আমরা এই সমস্যাটি সমাধান করি। প্রথমে আমাদের যেহেতু মধ্যমা নির্ণয় করতে বলা হয়েছে, আমরা জানি যে মধ্যমা কোনো ত্রিভুজের একটি শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপর অঙ্কিত মধ্যমা আমার ওই বিপরীত বাহুটিকে হচ্ছে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এই এ শীর্ষ হতে বিডি বিসি এর উপর মধ্যমা হচ্ছে গিয়ে এডি, এই ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ হচ্ছে গিয়ে এই বিডি এবং হচ্ছে ডিসি দৈর্ঘ্য সমান। এবং অনুরূপভাবেই আমাদের এই সিই এবং এই দৈর্ঘ্য এবং বিএফ এবং হচ্ছে এফ এ দৈর্ঘ্য পরস্পর সমান হচ্ছে। তার মানে আমরা বলতে পারছি এই ডি হচ্ছে বিসি বাহুর একটি মধ্যবিন্দু, ই হচ্ছে এসি বাহুর মধ্যবিন্দু এবং এফ হচ্ছে এবি বাহুর একটি মধ্যবিন্দু। তাহলে সেহেতু আমরা বলতে পারছি আমাদের হচ্ছে ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, আমাদের ই হচ্ছে এসি এর মধ্যবিন্দু এবং এফ হচ্ছে আমাদের এবি বাহুর মধ্যবিন্দু। তার মানে বিসি এর মধ্যবিন্দু বলা যা কথা, বি এবং সি বিন্দুর মধ্যবিন্দু বলা একই কথা। তাহলে আমরা মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র থেকে আমরা হচ্ছে ডি, ই এবং এফ এর স্থানাঙ্কটি প্রথমে বের করি। তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক হবে minus four plus six divided by two comma minus six minus minus eight divided by two. তাহলে এখান থেকে আমার আসছে টু, টু বাই টু হচ্ছে আমাদের ওয়ান, এবং এখানে আসছে হচ্ছে গিয়ে minus fourteen divided by two, তো আমার আমার মানে ডি বিন্দু স্থানাঙ্ক আসছে হচ্ছে ওয়ান কমা মাইনাস সেভেন। তাহলে আমাদের এই ডি বিন্দু স্থানাঙ্ক ওয়ান কমা মাইনাস সেভেন। অনুরূপভাবে ই বিন্দু স্থানাঙ্ক আসছে আমাদের এখানে, আমাদের এ বিন্দু হচ্ছে টু এবং হচ্ছে সি এর হচ্ছে গিয়ে ভুজ হচ্ছে সিক্স, তাহলে two plus six divided by two comma Four minus eight divided by two. তাহলে এখানে ছয় আর দুই আট, আটকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে থাকছে আমার চার, এখানে minus four divided by two আমার মানে হচ্ছে গিয়ে মাইনাস টু। তাহলে ই বিন্দু স্থানাঙ্ক আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে ফোর কমা মাইনাস টু। একইভাবে এফ বিন্দু স্থানাঙ্ক আমরা পাই হচ্ছে গিয়ে two minus four divided by two comma হচ্ছে four minus six divided by two. তাহলে এখানে minus two divided by two হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান, এখানে minus two divided by two আমার মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে ডি ই এবং এফ বিন্দু আমরা বের করতে ফেলেছি। তাহলে যদি এখন আমরা এডি, বিই এবং সিএফ এর সমীকরণ নির্ণয় করতে চাই তাহলে সেগুলি হবে আমার দুটি বিন্দুর সংযোজক সরলরেখার সমীকরণ বের করার যে সূত্রটি ছিল সেটি থেকে। তাহলে আমরা যদি প্রথমে এডি মধ্যমা বের করতে চাই তাহলে এডি মধ্যমা আমার এই সমীকরণটি হবে হচ্ছে গিয়ে এ এবং ডি। তাহলে এক্স মাইনাস হচ্ছে গিয়ে এক্স ওয়ান, আমি এক্স ওয়ানকে ধরে নিচ্ছিলাম two divided by x one minus হচ্ছে এক্স টু, তাহলে টু মাইনাস ওয়ান সমান y minus y one divided by y one, এটা মাইনাস সেভেন, ফোর মাইনাস হচ্ছে মাইনাস সেভেন। তাহলে এখান থেকে আসে হচ্ছে গিয়ে এক্স মাইনাস টু, এটা ওয়ান সমান হচ্ছে গিয়ে y minus four divided by সাত এবং চার যোগ হয়ে যাবে তাহলে এগারো। তাহলে এটা আসছে হচ্ছে গিয়ে আমাদের ইলেভেন এক্স মাইনাস হচ্ছে টোয়েন্টি টু সমান হচ্ছে গিয়ে ওয়াই মাইনাস ফোর, এবং এই ওয়াই মাইনাস ফোরকে যদি আমি সমীকরণে এই পাশে নিয়ে আসি তাহলে আমার হচ্ছে ওয়াইটা মাইনাস হয়ে যাবে, ফোরটা প্লাস হয়ে যাবে সমান শূন্য। তার মানে আমার এডি মধ্যমার সমীকরণ হবে eleven x plus y minus আমার হচ্ছে গিয়ে এখানে থাকবে হচ্ছে মাইনাস এইটিন সমান হচ্ছে গিয়ে শূন্য। তাহলে এডি মধ্যমার সমীকরণ বের করা শেষ। এবার আমরা বি মধ্যমাতে যদি আসি তাহলে বি মধ্যমার সমীকরণ হবে আমার এক্স মাইনাস এক্স ওয়ান, তাহলে এটা আসবে হচ্ছে x plus four divided by হচ্ছে x one minus x two, তাহলে মাইনাস ফোর প্লাস হচ্ছে টু সমান ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তার মানে হচ্ছে y plus six minus six এবং হচ্ছে গিয়ে মাইনাস টু, এটা হচ্ছে x plus four minus four, এটা মাইনাস ফোর হবে কারণ এখানে হচ্ছে ভুজ চিন্তা করছিলাম আমরা, ভুলে হচ্ছে গিয়ে কোটি নিয়ে আলোচনা করে ফেলেছিলাম। এবং হচ্ছে এখানে ওয়াই মাইনাস হচ্ছে গিয়ে সিক্স, ওয়াই প্লাস সিক্স এবং মাইনাস সিক্স এবং হচ্ছে গিয়ে প্লাস হচ্ছে টু। তাহলে এখানে মাইনাস ফোর মাইনাস ফোর হচ্ছে গিয়ে আমার মাইনাস এইট, তাহলে এটা x plus four divided by হচ্ছে এইট, আমার একটা মাইনাস এখানে চলে আসবে এবং এখান থেকে থাকবে হচ্ছে গিয়ে ওয়াই প্লাস সিক্স, এখানে আমার আসবে হচ্ছে গিয়ে মাইনাস ফোর, তাহলে এখানে হচ্ছে গিয়ে মাইনাস এ হচ্ছে ফোর, ফোর দিয়ে এটাকে কাটাকাটি করলে টু থাকে, এই মাইনাস এই মাইনাস কাটাকাটি চলে যায়, তাহলে আমার এখান থেকে থাকছে হচ্ছে এক্স প্লাস ফোর সমান হচ্ছে গিয়ে টু ওয়াই প্লাস হচ্ছে টুয়েলভ। তাহলে সুতরাং আমাদের বিই মধ্যমা বা এই মধ্যমাটির সমীকরণ হচ্ছে x minus twice y minus eight সমান হচ্ছে শূন্য। তাহলে এবার আমরা শেষ মধ্যমাটি বের করার চেষ্টা করি। আমাদের শেষ মধ্যমা ছিল সি এবং ই বিন্দু সংযোজক সরলরেখা, সি এবং এফ। তাহলে সি এফ মধ্যমাটি আমাদের হচ্ছে এক্স মাইনাস আমাদের এক্স মাইনাস এক্স ওয়ান হচ্ছে সিক্স এবং সিক্স মাইনাস আমাদের আসবে এফ বিন্দুটি ছিল আমার minus one comma minus one, তাহলে minus six minus minus one মানে হচ্ছে সিক্স প্লাস ওয়ান এবং ওয়াই মাইনাস মাইনাস এইট মানে হচ্ছে y plus eight divided by minus eight plus হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে আসছে হচ্ছে গিয়ে x minus six by seven সমান হচ্ছে গিয়ে minus seven y plus eight, এই সেভেন সেভেন কাটাকাটি চলে যায়, তাহলে এখান থেকে আলটিমেটলি থাকছে হচ্ছে গিয়ে আমার এক্স প্লাস হচ্ছে গিয়ে ওয়াই, আমি হচ্ছে গিয়ে মাইনাস ওয়াই প্লাস এইটটিকে এই পাশে নিয়ে আসছি, x plus y minus six এবং মাইনাস এইট, এটা আমার হয়ে যাবে প্লাস এইট সমান হচ্ছে শূন্য, বা x plus y plus two সমান হচ্ছে শূন্য। তাহলে আমাদের এডি, বিই এবং সিএফ মধ্যমার সমীকরণগুলো হচ্ছে যথাক্রমে eleven x plus y minus eighteen, x minus two y minus eight সমান জিরো এবং x plus y plus two সমান হচ্ছে শূন্য। আশা করি বন্ধুরা তোমরা এই তৃতীয় গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে সরলরেখার আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।